রাজস্থান ছাড়তেই দ্রাবিড়কে নিয়ে আগ্রহী কেকেআর সহ একাধিক ফ্র্যাঞ্চাইজি। রাজস্থান রয়্যালসের হেড কোচের দায়িত্ব ছাড়ার পর চব্বিশ ঘন্টাও কাটল না, রাহুল দ্রাবিড়কে হেড কোচ হিসেবে পেতে আগ্রহী হয়ে পড়ল কেকেআর সহ একাধিক ফ্র্যাঞ্চাইজি। শনিবার সকালে হঠাৎই আইপিএল পৃথিবীতে বজ্রপাতের মতো এসে পড়ে রাজস্থান দ্রাবিড়ে বিচ্ছেদের খবর, যা এদিন রাজস্থান রয়্যালস সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দেয়। তারা লিখেছে, দ্রাবিড়কে আরও উচ্চ পদ প্রস্তাব করা হয়েছিল, কিন্তু তিনি তা নিতে রাজি হননি। তাই দ্রাবিড়ের সঙ্গে রয়্যালসের বিচ্ছেদ হয়ে যাচ্ছে, যিনি গত বছরই হেড কোচ হিসেবে প্রিয় ফ্র্যাঞ্চাইজিতে ফিরে এসেছিলেন ভারতীয় টিমের দায়িত্ব ছাড়ার পর।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar Chabbish Pargana, Paschimbanga. Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।